ডাইনি জিলাপি বাড়ি। লেখক চ্যাট জিপিটি। বিকেল তখন গড়িয়ে সন্ধ্যার দিকে। পশ্চিম আকাশে লাল আভা ছড়িয়ে পড়ছে। গ্রামটির নাম মাধবপুর, একদিকে নদী, অন্যদিকে বনের ঘন ছায়া। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বাড়ি, নাম জিলাপি বাড়ি। কেন এমন নাম কেউ জানে না ঠিক করে। তবে গ্রামের বুড়ো বুড়িরা বলে, বহু বছর আগে সেখানে এক বিধবা মহিলা থাকতেন, যিনি নাকি অসাধারণ জিলাপি বানাতে জানতেন। তার জিলাপির গন্ধ এতটাই মোহময় ছিল, দূর দূরান্ত থেকে মানুষ আসত কিনে খেতে। কিন্তু এক রাতে হঠাৎ করে সেই মহিলার মৃত্যু হয়। বলা হয় তিনি ডাইনি ছিলেন এবং তার আত্মা এখনও সেই বাড়িতে ঘোরে। প্রথম সন্ধ্যা। সুদীপ, শহরের কলেজ পড়ুয়া ছেলে, সে সবে সেমিস্টার শেষ করে গ্রামে এসেছেন মামার বাড়ি বেড়াতে। গল্প গুজব শুনে সে রীতিমতো আগ্রহী হয়ে ওঠে জিলাপি বাড়ি দেখতে। সত্যিই কি ওখানে কেউ থাকে না? না রে বাবা, মামা বলে, যারা ঢুকেছে কেউ নাকি ফিরেও আসেনি। ওই বাড়ি থেকে মাঝরাতে আজও জিলাপির গন্ধ আসে। সুদীপ হেসে বলে, ভূতের জিলাপি, আমি কালই গিয়ে দেখে আসব। দ্বিতীয় দিন, গন্ধের টান। পরদিন বিকেলে সুদীপ একা একা গেল জিলাপি বাড়ির দিকে। বাড়িটি ভাঙাচোরা, জানালা ভাঙা, দরজায় মরিচা। কিন্তু আশ্চর্যের বিষয়, একটা মিষ্টি জিলাপির গন্ধ সত্যিই ভেসে আসছে। সে একটু দ্বিধা নিয়েই দরজাটা ঠেলে খুলল। ভেতরে ঢুকতেই যেন সময় থমকে গেল। ঘরের মাঝখানে একটা চুলা, আর চুলার ওপরে ফুটছে জিলাপি। এবং চুলার পাশে দাঁড়িয়ে এক মহিলা, দীর্ঘ চুল, কালো শাড়ি, গা হিম করা ঠান্ডা চাহনি। তুমি এসেছ জিলাপি খেতে? সুদীপ কথা বলতে পারছিল না, গলা শুকিয়ে গেছে। নাও খাও, নতুন ভাজা জিলাপি। জাদুমন্ত্রের মতো সে এগিয়ে গেল, একটা জিলাপি মুখে তুলল। সময়ভ্রমণ। চোখ খুলে সে দেখতে পেল চারপাশে ভিন্ন পৃথিবী। আধুনিক জিনিসপত্র নেই, মানুষরা সব পুরনো ধরনের পোশাক পরে ঘুরছে। সে যেন চলে এসেছে বহু বছর আগের মাধবপুরে। আর সামনে দাঁড়িয়ে আছে সেই একই মহিলা, এবার আর হাসছেন না। তুমি আমার গন্ধে এসেছ, এখন থেকে তুমি আর ফিরতে পারবে না। সুদীপ বুঝল, জিলাপি শুধু খাবার না, সেটা ছিল ফাঁদ। তার আত্মা আটকে গেছে এই সময় চক্রে। একবার খেলে আর ফেরা নেই। বর্তমান। আজও মাঝে মাঝে রাত বারোটায় সেই ভাঙা বাড়ি থেকে জিলাপির মিষ্টি গন্ধ ভেসে আসে। কেউ কেউ বলে নতুন কেউ গিয়েছে, কেউ বলেছে সেখানে এক তরুণ ছেলে এখন জিলাপি বানায়। কিন্তু কেউই জানে না সে আসলে সুদীপ। এখন তিনিই সেই গন্ধ ছড়ান, তিনিই নতুন অতিথিদের অপেক্ষায় থাকেন। ডাইনি জিলাপি বাড়ি। লেখক চ্যাট জিপিটি। বিকেল তখন গড়িয়ে সন্ধ্যার দিকে।
পশ্চিম আকাশে লাল আভা ছড়িয়ে পড়ছে। গ্রামটির নাম মাধবপুর, একদিকে নদী, অন্যদিকে বনের ঘন ছায়া। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বাড়ি, নাম জিলাপি বাড়ি। কেন এমন নাম কেউ জানে না ঠিক করে। তবে গ্রামের বুড়ো বুড়িরা বলে, বহু বছর আগে সেখানে এক বিধবা মহিলা থাকতেন, যিনি নাকি অসাধারণ জিলাপি বানাতে জানতেন। তার জিলাপির গন্ধ এতটাই মোহময় ছিল, দূর দূরান্ত থেকে মানুষ আসত কিনে খেতে। কিন্তু এক রাতে হঠাৎ করে সেই মহিলার মৃত্যু হয়। বলা হয় তিনি ডাইনি ছিলেন এবং তার আত্মা এখনও সেই বাড়িতে ঘোরে। প্রথম সন্ধ্যা। সুদীপ, শহরের কলেজ পড়ুয়া ছেলে, সে সবে সেমিস্টার শেষ করে গ্রামে এসেছেন মামার বাড়ি বেড়াতে। গল্প গুজব শুনে সে রীতিমতো আগ্রহী হয়ে ওঠে জিলাপি বাড়ি দেখতে। সত্যিই কি ওখানে কেউ থাকে না? না রে বাবা, মামা বলে, যারা ঢুকেছে কেউ নাকি ফিরেও আসেনি। ওই বাড়ি থেকে মাঝরাতে আজও জিলাপির গন্ধ আসে। সুদীপ হেসে বলে, ভূতের জিলাপি, আমি কালই গিয়ে দেখে আসব। দ্বিতীয় দিন, গন্ধের টান। পরদিন বিকেলে সুদীপ একা একা গেল জিলাপি বাড়ির দিকে। বাড়িটি ভাঙাচোরা, জানালা ভাঙা, দরজায় মরিচা। কিন্তু আশ্চর্যের বিষয়, একটা মিষ্টি জিলাপির গন্ধ সত্যিই ভেসে আসছে। সে একটু দ্বিধা নিয়েই দরজাটা ঠেলে খুলল। ভেতরে ঢুকতেই যেন সময় থমকে গেল। ঘরের মাঝখানে একটা চুলা, আর চুলার ওপরে ফুটছে জিলাপি, এবং চুলার পাশে দাঁড়িয়ে এক মহিলা, দীর্ঘ চুল, কালো শাড়ি, গা হিম করা ঠান্ডা চাহনি। তুমি এসেছ জিলাপি খেতে? সুদীপ কথা বলতে পারছিল না, গলা শুকিয়ে গেছে। নাও খাও, নতুন ভাজা জিলাপি। জাদুমন্ত্রের মতো সে এগিয়ে গেল, একটা জিলাপি মুখে তুলল। সময়ভ্রমণ। চোখ খুলে সে দেখতে পেল চারপাশে ভিন্ন পৃথিবী। আধুনিক জিনিসপত্র নেই, মানুষরা সব পুরনো ধরনের পোশাক পরে ঘুরছে। সে যেন চলে এসেছে বহু বছর আগের মাধবপুরে। আর সামনে দাঁড়িয়ে আছে সেই একই মহিলা, এবার আর হাসছেন না। তুমি আমার গন্ধে এসেছ, এখন থেকে তুমি আর ফিরতে পারবে না। সুদীপ বুঝল, জিলাপি শুধু খাবার না, সেটা ছিল ফাঁদ। তার আত্মা আটকে গেছে এই সময় চক্রে। একবার খেলে আর ফেরা নেই। বর্তমান। আজও মাঝে মাঝে রাত বারোটায় সেই ভাঙা বাড়ি থেকে জিলাপির মিষ্টি গন্ধ ভেসে আসে। কেউ কেউ বলে নতুন কেউ গিয়েছে, কেউ বলেছে সেখানে এক তরুণ ছেলে এখন জিলাপি বানায়। কিন্তু কেউই জানে না সে আসলে সুদীপ। এখন তিনিই সেই গন্ধ ছড়ান, তিনিই নতুন অতিথিদের অপেক্ষায় থাকেন।